আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ বৃষ্টি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাহলে ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বৃষ্টি পড়ছে এবং তার সাথে শিলাবৃষ্টি হচ্ছে, তাহলে ওই ব্যক্তির বড় কোনো বিপদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি হতে, তাহলে ওই ব্যক্তি কোনো প্রেমে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বৃষ্টিতে ভিজতে, তাহলে ওই ব্যক্তি কোনো মানসিক কষ্ট পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে কোথাও যাচ্ছেন, তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা উপকার পাবেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বৃষ্টির কারণে বন্যা হতে, তাহলে ওই ব্যক্তি আপন কোনো ব্যক্তির দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বৃষ্টির জন্য অপেক্ষা করছে, প্রার্থনা করছে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।